জিরো ক্যালরি মিষ্টি আসলে কি নিরাপদ? আপনি কি প্রতিদিন চায়ের সঙ্গে জিরো ক্যালোরি চিনি ব্যবহার করেন আর ভাবেন যে এতে কোনো ক্যালোরি নেই, তাই নিরাপদে খাওয়া যায়? আসলে বিষয়টা অতটা সরল নয়। বাজারে যেসব খাবার বা পানীয়তে জিরো ক্যালোরি লেখা থাকে সেগুলোতে আসলে 5 ক্যালোরি পর্যন্ত থাকতে পারে, কিন্তু জিরো লেখা যায়। তার মানে আপনি খাচ্ছেন জিরো ভেবে, কিন্তু কিছু ক্যালোরি আসলে আপনি পাচ্ছেন, কিন্তু সেটা আপনি নিজেও বুঝতে পারছেন না। এই ধরনের কৃত্রিম মিষ্টি যেমন Aspartame, Sucralose, Saccharin, এগুলো শরীরে অনেক ক্ষেত্রেই ইনসুলিন রেসপন্স ট্রিগার করে দিতে পারে, যদিও এগুলোতে কোনো গ্লুকোজ নেই। ফলে ডায়াবেটিক এবং ওজন কমাতে চাওয়া মানুষদের শরীরে এগুলো হরমোনের গণ্ডগোল, হজমের সমস্যা, এমনকি ফুড ক্রেভিংসও বাড়িয়ে দিতে পারে। অনেক গবেষণায় দেখা গেছে নিয়মিত কৃত্রিম মিষ্টি খাওয়া মানুষদের শরীরে Gut Bacteria-র ভারসাম্য নষ্ট হতে পারে, ফলে ওজন কমা তো দূরের কথা, নীরবে এটা ওজন বাড়ানোর ঝুঁকিও বাড়িয়ে দিতে পারে। চাতে সামান্য একটু গুড় বা মধু ব্যবহার করলেও সেটা প্রাকৃতিক। আর আপনি যদি একেবারে চিনি ছাড়া চা খাওয়ার অভ্যাস করেন তাহলে দেখবেন যে প্রথম প্রথম একটু খারাপ লাগলেও আপনার জিহ্বা কিন্তু আস্তে আস্তে সেটার সাথে অভ্যস্ত হয়ে যাবে এবং চিনি ছাড়া চা খেতেই আপনার একসময় ভালো লাগবে। জিরো ক্যালোরি মানে সবসময় নিরাপদ না। সুস্থ থাকতে হলে শুধু ক্যালোরির দিকে না তাকিয়ে পুরো খাবারের উপাদান, প্রভাব আর প্রসেসিংয়ের উপরেও নজর দিতে হবে। মিষ্টির লোভে যদি শরীরের ক্ষতি হয় তাহলে সেটা কোনোভাবেই জিরো নয়। বিজ্ঞান জানুন, সচেতন হন আর নিজের শরীরের ভালোটা বেছে নিন। ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হন তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.